নমস্কার বন্ধুরা, Tripura SPO blog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, ত্রিপুরাতে অনেক কর্মচারী রয়েছেন, অনিয়মিত, চুক্তিবদ্ধ এবং রেগুলার। এবং যারা চুক্তিবদ্ধ এবং যারা অনিয়মিত কর্মচারী রয়েছেন তাদের বেতন বা স্যালারি বেশি নয়, সামান্য 7 থেকে 8 হাজার, 10 হাজার, 12 হাজার এমন করে কিন্তু ত্রিপুরার চুক্তিবদ্ধ বা অনিয়মিত কর্মচারীদের বেতন থাকে। এবং তাদের যে বেতন, এই বেতন দিয়ে কি তারা সংসার চালানো কি সম্ভব? কারণ দ্রব্যমূল্যের যে বৃদ্ধির পরিমাণ, সেই পরিমাণে দ্রব্যমূল্যের তারা কি সংসার চালাতে সক্ষম? তার উপর ছেলেমেয়েদের পড়াশোনা, নিজেদের ভবিষ্যৎ জীবনযাপন এবং সেই টাকায় কিন্তু ওষুধ খরচা সব কিছু কিন্তু সামান্য টাকার মধ্যে। এবং ত্রিপুরাতে বেতন বাড়ে সত্যিই আন্দোলন ছাড়া? সত্যি কি আন্দোলন ছাড়া ত্রিপুরাতে বেতন বাড়ে? তো এখানে শিক্ষক কর্মচারীদের ডিএ এবং ডিআর ঘোষণার আগের দিনও মিছিল হতো এবং ডিএ ডিআর মিটিয়ে দিতে হবে, দিতে হবে। পরদিন ডিএ আর ডিআর ঘোষণা হলে আবার মিছিল হতো। এখন আর মিছিল করতে হয় না, করে ডিএ এবং ডিআর বেতন পেতে চাই স্লোগান দিতে হয় না। এখন সরকার আন্দোলন ছাড়াই ডিএ এবং ডিআর বেতন ভাতা ঘোষণা করে বাড়িয়ে দেয়। এ কথাগুলো অনেকেই শুনছেন অনেক জায়গায় বক্তাদের কণ্ঠে, কিন্তু 24 ঘন্টা আগে মন্ত্রী বিধায়কদের বেতন ভাতা বাড়লো কোনো রকম আন্দোলন ছাড়াই। তো দেখুন এখানে বন্ধুরা, ত্রিপুরার যে মন্ত্রী বিধায়করা রয়েছে তাদের বেতন ভাতা বৃদ্ধি হয়েছে, কোনো আন্দোলন ছাড়াই তাদের বেতন ভাতা বৃদ্ধি হয়েছে। সত্যি এ রাজ্যে বেতন ভাতা বাড়ার দাবিতে কোনোদিন মহাকরণ অভিযানে যাননি কোনো মন্ত্রী বিধায়করা। দেখেছেন আপনারা কোনো মন্ত্রী বিধায়করা তাদের বেতন বৃদ্ধির জন্য কোনো সিটি সেন্টার, রবীন্দ্র ভবনের সামনে কিংবা স্বামী বিবেকানন্দের অবস্থানে কর্মসূচি হয়নি? কোনো কর্মসূচি গ্রহণ করেছে তারা তাদের বেতন বৃদ্ধি নিয়ে? এবং কোনো আমরণ অনশন করতে হয়নি তাদের। এমনিতে ডাবল বেড়ে গেল মন্ত্রী বিধায়কদের বেতন ভাতা, তাও ডাবল ইঞ্জিনের সরকারের আমলে। তো 18 সালের পর ত্রিপুরার শিক্ষক কর্মচারী অবসরপ্রাপ্ত থেকে বেকারদের আন্দোলন কর্মসূচি নিয়ে একটি কথা বরাবরই শোনা যায়, এখন আর আন্দোলন করতে হয় না, এমনি এমনি নাকি হয়ে যায়।
এবার সত্যিই তা প্রমাণ হলো। এসএসএর শিক্ষকরা নিয়মিতকরণের আশায় ঘুরছে, উচ্চ আদালতে গিয়েছে, রাজ্য সরকার উচ্চ আদালতের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে গেছে। 10 বছর চাকরি পূর্ণ হলে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের বিগত সরকার আমলের সার্কুলার বাতিল হলো 2018 সালের 31 জুলাই। অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের সিদ্ধান্ত নেই। সুতরাং আন্দোলন না করে যদি মন্ত্রী বিধায়কদের বেতন ভাতা বাড়তে পারে, তাহলে এসএসএর নিয়মিতকরণ, অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের সিদ্ধান্ত নিশ্চয়ই হবে। তাছাড়া বেশ কয়েকটি জায়গায় কর্মসূচি সংগঠিত করার পর এ রাজ্যের শিক্ষক কর্মচারীদের দাবি অনেক। অভিযোগ, এখনও সপ্তম বেতন কমিশনের সুপারিশ মোতাবেক সব সুযোগ সুবিধা দেওয়া হয়নি। এদিকে কেন্দ্রীয় সরকারের অষ্টম বেতন কমিশন ঘোষণা হয়ে গেল। রাজ্যে বেশ কয়েকটি সংগঠন অষ্টম বেতন কমিশন লাগু করার জোরালো দাবি জানিয়েছে, কিন্তু আন্দোলন ছাড়া অষ্টম বেতন কমিশন, এখানে দেখুন, আন্দোলন ছাড়াই কিন্তু মন্ত্রী বিধায়কদের বেতন দ্বিগুণ হচ্ছে এবং যারা সরকারি কর্মচারী রয়েছেন তাদের বেতনের যে কী অবস্থা ছোটো ছোটো, সেটা তো আপনারা নিজেই জানেন। এবং তারা কিন্তু যে নিউজ পেপার বলছে, তারা কিন্তু কোনো আন্দোলন করেনি, কোনো আমরণ অনশনও যায়নি, কোনো সিটি সেন্টারের সামনে তারা বসেনি, কিন্তু তাদের বেতন বৃদ্ধি হয়েছে দ্বিগুণ। কিন্তু সামান্য চাকরি করা ব্যক্তিদের যারা 10-12 হাজার টাকা স্যালারি পায়, 7-8 হাজার টাকা স্যালারি পায়, তাদের বেতন বাড়তে হাইকোর্টে যেতে হয়, অনশন করতে হয়, ধর্নায় বসতে হয়। তো এটা আর বলার বাকি কি? তো সামনের দিনগুলিতে কি হয় সেটাই দেখার ব্যাপার। এবং ত্রিপুরায় যারা বেকার রয়েছেন তাদের চাকরির কি খবর, 3 বছরও কিন্তু পূরণ করতে পারেনি। এখন পর্যন্ত স্পেশাল এক্সিকিউটিভ ত্রিপুরা পুলিশ এখনও ছাড়া হয়নি অফারগুলি, গ্রুপ ডি জিআরবিটি এখনও ছাড়া হয়নি। তো এগুলি কবে ছাড়া হবে সেটাই দেখার বিষয়। দেখতে দেখতে কিন্তু সময়গুলি পারিয়ে যাচ্ছে, কিন্তু নিয়োগ আর হচ্ছে না। তো সামনের দিনে কি হয় সেটাই দেখার বিষয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.